কখনো ভেবেছ একদিন কিভাবে তোমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দিনে পরিণত হতে পারে? আজকের গল্পে তুমি জানবে একজন সাধারণ কলেজ স্টুডেন্ট অর্ণবের জীবন কিভাবে বদলে গেল এক রহস্যময় ঘটনার পর। অর্ণব একজন কলেজ স্টুডেন্ট, নর্মাল লাইফ, বন্ধুদের সাথে হাসি মজা। কিন্তু সে প্রায়ই একটা স্বপ্ন দেখে, এক পুরনো ভাঙা বাড়ি আর ভেতরে একটা মেয়ের কান্নার শব্দ। সে ভাবে এগুলো সাধারণ ড্রিম, কিন্তু ধীরে ধীরে বাস্তব জীবনে ওই বাড়ি আর মেয়ের ছায়া দেখা দিতে শুরু করে। একদিন কলেজ থেকে ফেরার পথে হঠাৎ অর্ণব দেখে তার সামনে সেই পুরনো বাড়ি দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকতেই চারপাশে অন্ধকার আর বাতাসে ঠান্ডা একটা শিহরণ। হঠাৎ করেই সে শুনতে পায় এক মেয়ের গলা, আমাকে বাঁচাও। অর্ণব ভয় পেয়ে বেরিয়ে আসে, কিন্তু তার ফোনে রেকর্ড হয়ে যায় ওই আওয়াজ। অর্ণব ওই ভয়েস বন্ধুদের শোনায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। সে ইন্টারনেটে খুঁজে দেখে ওই বাড়ি আসলে কুড়ি বছর ধরে বন্ধ এবং সেখানেই একসময় এক মেয়ের অদ্ভুতভাবে মৃত্যু হয়েছিল। অর্ণব বুঝতে পারে তার স্বপ্ন আর বাড়ির ঘটনার মধ্যে গভীর সম্পর্ক আছে। আবার রাতে সে ওই বাড়িতে ফিরে যায়। এবার ভেতরে একটা ডায়েরি খুঁজে পায়, যেখানে লেখা মেয়েটির নাম রূপা আর তাকে তার নিজের পরিবারের লোকেরাই হত্যা করেছিল। মেয়েটির আত্মা মুক্তি চাইছিল কাউকে তার সত্য প্রকাশ করতে। অর্ণব পুরো সত্য ঘটনা অনলাইনে শেয়ার করে। খবর ছড়িয়ে পড়ে, পুলিশ নতুন করে কেস ওপেন করে। কয়েকদিন পর বাড়িটি ভেঙে ফেলা হয়। আর সেই রাতেই অর্ণব শেষবারের মতো স্বপ্নে রূপাকে দেখে। সে মুচকি হেসে বলে, ধন্যবাদ, এখন আমি মুক্ত। তোমাদের কি মনে হয়, সত্যি কি আত্মা সাহায্য চাইতে পারে, নাকি সবই কেবল অর্ণবের কল্পনা? কমেন্টে লিখো। আর এরকম থ্রিলার স্টোরি পেতে চাইলে লাইক প্লাস সাবস্ক্রাইব করতে ভুলো না।